আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ইরানের সম্বন্ধে সেই রহস্য যেটি কোরআনে মজিদ 1400 বছর পূর্বেই জানিয়ে দিয়েছিল, ইরানের জন্য সেই ভবিষ্যৎবাণীটি অবশেষে সত্য বলে প্রমাণিত হলো। কোরআন শরীফে ইরানের জন্য কি ভবিষ্যৎবাণী করা হয়েছিল, কোন ভবিষ্যৎবাণী সত্য বলে প্রমাণিত হলো, তা বিস্তারিত জানার জন্য আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, আপনারা কি জানেন যে কোরআন শরীফে 1400 বছর পূর্বে ইরানের সম্বন্ধে এমন একটি রহস্য বলা হয়েছিল যেটি ইতিহাসের গ্রন্থগুলির মধ্যে হইচই সৃষ্টি করে দিয়েছিল? এমন একটি ভবিষ্যৎবাণী, এমন একটি প্রেডিকশন যেটি না শুধুমাত্র সময়ের সঙ্গে সঙ্গে সত্য বলে প্রমাণিত হলো, বরং আজ পর্যন্ত বিশেষজ্ঞ এবং বুদ্ধিমানেরা এটির জন্য বিস্ময় প্রকাশ করছে এবং আল্লাহ তাআলার কুদরতের এমন একটি জীবন্ত মজেজা পেশ করছে। কিন্তু বন্ধুরা, সেই ভবিষ্যৎবাণীটি কি এবং সেই ভবিষ্যৎবাণীটি কিভাবে পূরণ হলো, আজ আমরা এই ভিডিওতে সে বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। বন্ধুরা, যখন আমরা ইতিহাসের পাতায় খুঁজে দেখি তো আমরা অতীতে দুইটি বড় বড় সালতানাতের নাম দেখতে পাই। একটি হলো রোমান সালতানাত, এটিকে রোমান এম্পায়ারও বলা হয়ে থাকে, আর একটি হলো পারস্য সালতানাত, যেটি বর্তমানে ইরান। পশ্চিমাংশে রোমান সালতানাত রাজত্ব করত, এমন একটি শক্তিশালী সালতানাত যেটি তার যুগে দক্ষিণী ইউরোপ ছাড়াও উত্তর আফ্রিকা এবং আনাতোলিয়া পর্যন্ত বিস্তৃত ছিল। এই সমস্ত এলাকাগুলিকে তারা জয় করে নিয়েছিল। রোমান সাম্রাজ্য তাদের কনস্ট্রাকশন, নিজের সৈন্যদল শক্তি এবং আরও অন্যান্য কারণে সারা বিশ্বব্যাপী অনেক বিখ্যাত ছিল। অন্যদিকে পূর্বাংশে পারস্য সাম্রাজ্যের প্রভাব ছিল। পারস্য সাম্রাজ্য না শুধুমাত্র তাদের শক্তি, বরং তার সঙ্গে সঙ্গে তাদের বিদ্যা বুদ্ধির জন্য চারিদিকে প্রশংসনীয় ছিল। রোমান সাম্রাজ্য এবং পারস্য সাম্রাজ্যের লড়াইয়ের একটি অনেক বড় ইতিহাস রয়েছে। আর এই যুদ্ধগুলি শুধুমাত্র সাম্রাজ্য বিস্তারের জন্যই ঘটেনি, বরং দুই সালতানাতেই এটি দাবি করত যে আমার শক্তি বেশি। তারা তাদের শক্তি প্রদর্শনের জন্যই বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় যুদ্ধ লড়ত। কোনো যুদ্ধে একজন জয়লাভ করত তো অন্যজন পরাজিত হতো। বন্ধুরা, তাদের যুদ্ধের প্রভাব শুধুমাত্র যুদ্ধক্ষেত্রের মধ্যেই সীমাবদ্ধ থাকত না, বরং এটির প্রভাব সেই দেশে বসবাসকারী সাধারণ লোকজনদের উপরেও পড়ত। কিন্তু এই দুই সালতানাতের মধ্যে এমন একটি যুদ্ধ হয়েছিল যা ইতিহাসকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে দিয়েছিল।
যার সম্বন্ধে কোরআন শরীফে পূর্বেই ভবিষ্যৎবাণী করা হয়েছিল। এটি সেই সময় ছিল যখন পারস্য সাম্রাজ্যের শক্তি তার চরম সীমানায় পৌঁছে গিয়েছিল আর রোমের সালতানাত শেষ হওয়ার লগ্নে পৌঁছে গিয়েছিল। বাদশার কুব্যবহার এবং অনবরত গৃহযুদ্ধের জন্য রোমান সালতানাত ধ্বংসের মুখে চলে এসেছিল। অন্যদিকে যে পারস্য সালতানাত ছিল, নিজের বিরোধী সালতানাত অর্থাৎ রোমান সালতানাতের খারাপ অবস্থা দেখে নিজেকে আরও শক্তিশালী করে তুলছিল। এটি সেই সময় ছিল যখন পারস্য সাম্রাজ্যের বাদশাহ খসরু পারভেজ রোমান সালতানাতের উপর একটি অনেক বড় আক্রমণ চালায় এবং একের পর এক রোমান এলাকাগুলিকে জয় করেই যাচ্ছিলেন। মুলকে শাম, ফিলিস্তিন এবং বর্তমানে তুর্কির বিভিন্ন এলাকা পারস্যের আয়ত্তে চলে আসে। এমনকি পারস্য সাম্রাজ্য রোমান সালতানাতের বিশেষ জায়গা কুস্তুনতুনিয়াতেও পৌঁছে যায় এবং এটিকেও নিজের আয়ত্তে নিয়ে আসে। রোমান সাম্রাজ্যের পতন এবং পারস্য সাম্রাজ্যের উত্থান সবাইকে এটি ভাবতে বাধ্য করেছিল যে রোমান সাম্রাজ্যের যুগ এখন চিরকালের জন্য শেষ হয়ে যাবে। এই যুদ্ধটি এতটাই ভয়ঙ্কর ছিল যে রোমের নিজের লোকেরাও হতাশ হয়ে পড়েছিল এবং পারস্য শক্তিকে অপরাজেয় বলে মনে করতে লাগলো। এই সময়ে আরবের এলাকাগুলিতে যেখানে ইসলামের সূর্য উদয় হচ্ছিল, মক্কা শরীফের লোকেরাও এই পরিস্থিতির উপর লক্ষ্য রেখেছিল। সেই সমস্ত লোকজনেরা যারা এতদিন ধরে ইসলামকে একটি নতুন ধর্ম বলে মনে করছিল এবং এটির উপর সন্দেহ রেখেছিল, তারা রোমানদের পরাজয়ে মুসলমানদের ভরসার উপর মজা উড়াতো এবং বলতো, যেভাবে পারস্য রোমীদেরকে ধ্বংস করেছে, ঠিক সেভাবেই তারা একদিন মুসলমানদেরকেও ধ্বংস করে দেবে। এটি সেই সময় ছিল যখন আল্লাহ তাআলা তিনার কুদরতের প্রকাশ ঘটিয়েছিলেন আর এমন একটি কথা বলেছিলেন যেটি আগন্ত ইতিহাসের দিক পরিবর্তন করে দিয়েছিল। সেই সময় কোরআন শরীফের সূরা রুমের সূচনার আয়াতগুলি নাজিল হয়েছিল। এই আয়াতে সেই কথাগুলি বলা হয়েছিল যেটি সেই সময়কার অবস্থায় অসম্ভব বলে মনে হচ্ছিল। এই আয়াত মোবারকে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন যে রোমি সালতানাতকে আজ পরাজয়ের সম্মুখীন হতে হচ্ছে, কিছু বছরের মধ্যেই তারা জিতে যাবে। অর্থাৎ রোমান সাম্রাজ্য কিছু বছরের মধ্যে আবারও তার চরম পর্যায়ে চলে আসবে। এটি শুনে মক্কার যে কাফের লোকজনেরা ছিল তারা হাসতে শুরু করলো। তারা এই কথাটিকে একটি অসম্ভব কাহিনী ছাড়া আর কিছুই মনে করল না। এই ভবিষ্যৎবাণীটি ইমানদারদের জন্য একটি অনেক বড় পরীক্ষা ছিল এবং অমুসলমানদের জন্য এটি একটি অনেক বড় চ্যালেঞ্জ ছিল। সেই সময় যখন রোমান সালতানাত অভ্যন্তরীণ বিশৃঙ্খলার মধ্যে পড়ে গিয়েছিল এবং তার অবস্থা প্রায় ধ্বংসের মুখে চলে এসেছিল, কেউ এটি ভাবতেও পারছিল না যে আবারও সে তার শক্তি ফিরে পেতে সক্ষম হবে। পারস্য সাম্রাজ্যের শক্তি এতটাই বেড়ে গিয়েছিল যে তারা একের পর এক রোমান সাম্রাজ্যকে পরাজয় করেই যাচ্ছিল। এটি সেই সময় ছিল যখন মমিন বান্দাদের ঈমান পরীক্ষা করা হলো। হজরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, যিনি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ সঙ্গীদের মধ্যে একজন ছিলেন, তিনি কোরআনের এই ভবিষ্যৎবাণীটির উপর এতটাই পাকাপোক্ত বিশ্বাস প্রকাশ করলেন যে তিনি অর্থাৎ হজরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মক্কার একজন অমুসলমানের কাছে একটি শর্ত লাগিয়ে দিয়েছিলেন যে কিছু বছরের মধ্যেই রোমানরা আবারও সফল হবে এবং তারা তাদের রাজত্ব ফিরে পাবে, যেমনটা কিনা কোরআন শরীফে বর্ণিত রয়েছে। এই শর্তটি কুরআনে বর্ণিত একটি ইমানি শর্ত ছিল। মক্কার অমুসলমানদের এটি পাকাপোক্ত বিশ্বাস হয়ে গিয়েছিল যে রোমান সাম্রাজ্য পুনরায় আর কোনোদিনও জিততে পারবে না। পারস্য সাম্রাজ্যের জয় এবং রোমান সাম্রাজ্যের পতন সবাইকে এটি মানতে বাধ্য করেছিল যে এখন রোমান সাম্রাজ্য শুধুমাত্র ইতিহাস হয়েই থাকবে। কিন্তু বন্ধুরা, আল্লাহ তাআলার কুদরত অন্য কিছুই মনস্থির করে রেখেছিলেন। ইতিহাসে একটি অনেক বড় পরিবর্তন ঘটল। রোমি বাদশাহ হারকেল হাল ছাড়ল না এবং পারস্য সাম্রাজ্যের সঙ্গে শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়াই করতে রাজি হয়ে গেলেন। হারকুল তার সৈন্যবাহিনীকে আবারও একত্রিত করল, লোকজনদেরকে উৎসাহিত করল এবং ইউরোপের পক্ষ থেকে অর্থনৈতিক সাহায্য গ্রহণ করল, যাতে করে সে তার সালতানাতকে আবারও নতুন করে স্থাপিত করতে পারে। পারস্য সাম্রাজ্যের ফৌজ যারা কুস্তুনতুনিয়া পর্যন্ত পৌঁছে গিয়েছিল, তারা এটি ভাবতেও পারেনি যে রোমি সালতানাতের ফৌজ উত্তর দিক থেকে তাদেরকে ঘিরে ফেলবে। হারকুল তার সৈন্যবাহিনী নিয়ে উত্তর দিক থেকে পারস্য সৈন্যদের উপর আক্রমণ শুরু করে দেয়। এই যুদ্ধ পারস্য সাম্রাজ্যকে একেবারেই ধ্বংসের মুখে ঠেলে দিয়েছিল। এরপরে রোমান সালতানাত একের পর এক তার রাজ্যগুলিকে আবারও নিজের দখলে নিয়ে আসতে শুরু করে দিয়েছিল আর নিজের এলাকাগুলিতে আবারও আধিপত্য বিস্তার করতে শুরু করে দিয়েছিল। ইতিহাসের কিতাব সাক্ষী রয়েছে যে রোমানদের এই সাফল্য কোরআনের সেই আয়াতগুলিকে সত্য বলে প্রমাণ করল, যেগুলির উপর মক্কার অমুসলমানেরা অবিশ্বাস করছিল। এটি সেই সময় ছিল যখন ইমানদারদের খুশি দ্বিগুণ হয়ে গিয়েছিল এবং কাফেররা বিস্মিত হয়ে পড়েছিল। বন্ধুরা, যখন রোমান সালতানাত এবং রোমিরা নিজের এই জয়ের জন্য উৎসব করছিল, তো এই সময় মক্কার দূরবর্তী এলাকায় মুসলমানেরা তাদের প্রথম জয় অর্থাৎ জঙ্গে বদরের সাফল্য উদযাপন করেছিল। এটি না শুধুমাত্র কোরআন শরীফের ভবিষ্যৎবাণীকে সত্য বলে প্রমাণিত করল, বরং তার সঙ্গে সঙ্গে এটিও দেখিয়ে দিল যে আল্লাহ তাআলার ওয়াদা কখনো মিথ্যা হয় না। এই ভবিষ্যৎবাণীটি বড় বড় বিশেষজ্ঞদেরকেও চুপ করিয়ে দিয়েছিল এবং এটি প্রমাণও করে দিয়েছিল আল্লাহ তাআলার কুদরতের কাছে সবাই ছোট।